বাংলাদেশের মাঝখানে লুকিয়ে আছে এক বিস্ময়, এক পরিত্যক্ত বিমানবন্দর, যেখানে রানওয়ে আছে, গল্প আছে, কিন্তু প্লেন নেই। এটা কোনো কল্পনা না, এটা হচ্ছে বাজিতপুর সরারচর বিমানবন্দর। 1945 সালের দিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সরকার যুদ্ধকালীন প্রয়োজনে এই এয়ার স্ট্রিপ তৈরি করেন। এখানে মাঝে মধ্যে ছোট বিমান উঠানামা হতো, কিন্তু মূলত এটি ছিল স্ট্যান্ড বাই হিসাবে। যুদ্ধ শেষ হওয়ার পর এটি আর ব্যবহার হয়নি এবং ধীরে ধীরে ইতিহাসের পাতায় হারিয়ে যায় বাজিতপুর বিমানবন্দর। এই এয়ার স্ট্রিপটা অবস্থিত কিশোরগঞ্জ জেলার বাজিতপুর উপজেলার সরারচর ইউনিয়নে। চারপাশটা সবুজ মুক্ত প্রকৃতির কারণে পুরো জায়গাটা যেন একটা শান্তির জোন। ঢাকা থেকে বাজিতপুর যেতে সময় লাগে প্রায় 4 ঘন্টা। চাইলে আপনি ট্রেনে বাজিতপুর স্টেশনে নামতে পারেন অথবা সরাসরি বাসে সরারচর পর্যন্ত যেতে পারেন। আর একটু হাঁটা বা রিকশায় গেলেই পৌঁছে যাবেন এই বিস্ময়ের সামনে। বর্তমানে এটি একটি জনপ্রিয় স্পট হয়ে উঠেছে স্থানীয়দের জন্য। প্রতিদিন বিকেল হলেই আশেপাশের এলাকা থেকে মানুষ ঘুরতে আসে, ছবি তোলে, ভিডিও বানায়। এই প্লেনহীন বিমানবন্দর এখন আর প্লেনের জন্য নয়, মানুষের ঘোরার জায়গা। আপনি কি মনে করেন এই এয়ার স্ট্রিপ আবার চালু হওয়া উচিত, নাকি এখানেই থাকুক প্রকৃতির জাদুঘরের মতো? কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।